لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে প্রিভিউতে যেই হজের ফটো এডিটিংটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এডিটিং একটি ফটো। তো সবারই যেহেতু এখানে যাওয়ার সাধ্য থাকে না এবং সবারই মুসলমানদের মনের একটা আশা থাকে যাওয়ার, ওকে। তো মূলত আজকের ভিডিওতে এটাই দেখাবো যে আপনি এই ধরনের ফটোগুলো কিভাবে এডিটিং করবেন সেটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, ওকে। তো এর জন্য আমাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবো, ওকে। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে টাইপ করব chat GPT, okay. Chat GPT লিখে জাস্ট সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে যে chatgpt অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি এটা দেখতে পাচ্ছেন, ওকে। আপনার ফোনে যদি ইনস্টল না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনস্টল করে দেন ওপেন করবেন, আর যদি ইনস্টল থাকে সরাসরি আপনি আপনার ফোন থেকে chatgpt অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, ওকে। তো ওপেন করার পরে এখানে আপনি আপনার একটি ফোনে লগ ইন থাকে একটি জিমেল অ্যাকাউন্টে কানেক্ট করে নেবেন, ওকে। কানেক্ট করে নিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন, ওকে। তো এরপর নিচ থেকে যে ইমেজ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ফটোস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা একটা নর্মাল পিকচারকে সিলেক্ট করবো। দেখতে পাচ্ছেন এখানে যে পিকচারটা আমরা সিলেক্ট করলাম, দেন ডান অপশনে ক্লিক করব, ওকে। তো সিলেক্ট করার পর এই পিকচারটিতে আমরা কি করবো, একটি সুনির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটের মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে ভিডিও সরি ফটো জেনারেট করতে পারবেন। আপনার যদি প্রম্পটটা ঠিকঠাক না থাকে ফটো কিন্তু জেনারেট হবে না, ওকে। তো আমরা এই যেই ভিডিও ডিসক্রিপশন চেক করলে দেখবেন যে কপি প্রম্পট লেখা একটি জাস্ট এরকম অপশন আছে, ওকে। এর নিচে দেখবেন এরকম একটি প্রম্পট আছে, ওকে। তো এখান থেকে আপনি ট্রান্সফর্ম থেকে ফেস পর্যন্ত জাস্ট এটাকে কপি করে নেবেন। নেওয়ার পর আপনি চলে যাবেন chatgpt অ্যাপ্লিকেশন, ওকে, যেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এবং এইখানে যে টেক্সট অপশনটা এখানে এটাকে পেস্ট করবেন। আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে যেমন এখানে চেঞ্জ করার প্রয়োজন নেই, আপনার যেরকমটা প্রয়োজন সেরকমটা কিন্তু এডিটিং হয়ে যাবে, ওকে। জাস্ট এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু লেখা আছে, কাবা ঘরের এবং হচ্ছে হোয়াইট ক্লথ থাকবে, ওকে, যেরকমটা হজে থেকে থাকে। তো এখান থেকে আমরা জাস্ট এটাকে সেন্ড অপশনে ক্লিক করবো। আপনি আপনি আপনার মতো করে এখান থেকে সবকিছু দেখে দেন হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এটা মেসেজটা সেন্ড হয়ে গেলে এখানে আমাদের একটি ইমেজ জেনারেট হয়ে যাবে। জাস্ট এখানে মানে হওয়ার জন্য প্রসেসিং হবে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং ইমেজ, এখানে আপনার এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগে, খুব বেশিক্ষণ সময় লাগে না। তবে এখানে রেগুলার কিছু পিকচার আপনি ফ্রিতে জেনারেট করতে পারবেন, ওকে, আনলিমিটেড করতে পারবেন না, যেহেতু ফ্রি ভার্সন আমরা ইউজ করেছি, যেটা প্লে স্টোর ফ্রি ভার্সনটা আছে। তো এখানে জাস্ট আমাদের এখানে এটা এডিট হয়ে যাবে, জাস্ট আমরা ওয়েট করবো এবং ফটোটি জেনারেট হওয়া পর্যন্ত। যদি আপনার ফেসে মিল না থাকে আপনি ফেসটাকে চেঞ্জ করতে পারবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। এর জন্য আমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, ওকে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু অনেকটা সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে।
তোমাদের দেশটা ছেড়ে দে।
ঠিক যেরকম পিকচারটা দিয়েছিলাম এই পিকচারের বদলে আমাদের প্রম্পট অনুযায়ী কিন্তু পিকচার জেনারেট হয়ে গেছে, ওকে। তো এখন এই পিকচারটা যদি আপনি সেভ করতে চান জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলে এই পিকচারটি আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন আপনি কিন্তু খুব সহজে এই ধরনের পিকচারগুলো এডিটিং করে নিতে পারলেন। আর এই নিয়ে যদি কোনো কোশ্চেন থেকে থাকে, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।